আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে দেখতেছেন আজকের ভিডিওতে জানাই আপনাদেরকে অনেক অনেক প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি একটা খানদানি ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসটা একেবারে পূর্ণিমা শাড়ি যে ঈদের পরে নতুন চলে আসছে। আর এটা হচ্ছে একটা পাকিস্তানি ক্যাটালগ থ্রি পিসের কালেকশন থাকবে, পাকিস্তানি নুরস লাক্সারি ড্রেস। তো এখানে একটি ডিজাইনে কিন্তু আমরা চারটি কালার অ্যাভেলেবেল পাবো। আর আজকের ড্রেসটার যে কাজ, এটার মধ্যে কিন্তু আমরা ভিন্নতা খুঁজে পাচ্ছি। যেমন এটা সম্পূর্ণ কিন্তু কাশ্মীরি শাল যেরকম স্টাইলে কাজ করা হয়, এই ড্রেসটার মধ্যে আমরা সেম স্টাইলে কিন্তু বুটিক্সের কাজটা পাচ্ছি। কাঁথা স্টিচভাবে কিন্তু কাজটা করা আছে। আর সম্পূর্ণ জরি সুতা এবং মিনাকারির সংমিশ্রণে কিন্তু সম্পূর্ণ প্রোডাক্টটাতে কাজ করা আছে। ড্রেসটা দেখালে আপনারা বুঝতে পারবেন, মানে আনকমন আনকমন একটা ড্রেস নিয়ে আসছি। ফার্স্ট অফ অল আপনাদেরকে আমরা মিন্ট কালারটা দেখাবো, এটা আঙ্গুর কালারও আমরা বলতে পারি। আর ফেব্রিক্স থাকবে কটনের উপরে, বেস্ট কটন সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে ফেব্রিক্সটা আমরা পাবো। অনেক সুন্দর করে ড্রেসটিতে কাজ করা হয়েছে, নিচের পার্টটা অনেক জোসভাবে কাজ করা। এগুলো কিন্তু পেটানো সুতো দ্বারা কাজ করা, সুতো দিয়ে কাজ করা আছে। অনেক স্মার্ট থাকছে এই ড্রেসটা। এটা নুরসের একটা খানদানি ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই হচ্ছে কামিজটা থাকবে, এটা স্লিভসটা থাকবে, স্লিভসটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি স্লিভস পাচ্ছি আমরা, সিম্পলের মধ্যে পাটা গর্জিয়াস স্লিভস। আর এই হচ্ছে সালোয়ারটা পাচ্ছি, আর দোপাটাটা সম্পূর্ণ দোপাটারে আমরা কাজ করা পাবো। আজকের ভিডিওতে যে চারটা ড্রেস দেখাবো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পাবেন। আর যেহেতু এখন গরমকাল চলে আসছে, আমরা সেই গরমের কথা, তীব্র গরমের কথা আমরা চিন্তা করে আমরা আপনাদের জন্য পাকিস্তানি নুরসের মানে কটনের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস নিয়ে আসছি। যেহেতু এখন ব্রাইডাল সিজনও চলতেছে, সে কারণে আপনারা যাতে অ্যাটেন্ড করতে পারেন এরকম একটা কটনের ড্রেস পরে, সে কারণে আমরা এই ড্রেসটা পারচেস করেছি আপনাদের জন্য। খুবই সুন্দর, এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ম্যাচিং সব কিছু পাবো, স্লিভস, সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক স্মার্ট থাকবে। এগুলো হচ্ছে মানে ঈদ উল ফিতরের পরে আপনাদের জন্য বেস্ট কালেকশন। এটা ল্যাভেন্ডার কালার, কালারটা দেখুন কতটা জোস কালার, আর সম্পূর্ণ ড্রেসটিতে রয়েছে অনেক সুন্দর করে কাজ করা। এই হচ্ছে সালোয়ার প্লাস স্লিভস, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস থাকবে। আর এই প্রোডাক্টগুলা স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। আর পূর্ণিমা শাড়ি হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে হচ্ছে কমের জন্য শ্রেষ্ঠ, সেরা। তো সেই সুবাদে আপনারা এই ড্রেসটা রিজনেবল প্রাইসে পাবেন। আসলে পাকিস্তানি নুরসের ক্যাটালগ ড্রেস কিনতে গেলে মিনিমাম সর্বনিম্ন লাগে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা, কিন্তু সেই ড্রেসগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে মাত্র 2300 টাকা করে দিব। এই ক্যাটালগের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পাবেন মাত্র 2300 টাকায়। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।